আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের জন্য, এটা হচ্ছে হাজিদের গোসল করার স্থান পবিত্র মিনা। প্রত্যেকটা বাঙালির ইমোশন এই জায়গাটা। এটা এমন একটা জায়গা, এখানে হচ্ছে আরাফা ময়দান, মিনাতে। এটা পবিত্র হজের সময় হাজিরা এখানে লাখ লাখ হাজিরা এখানে গোসল করে, এখানে অবস্থান করে। তো ভিউয়ার্স দেখতে পাইতেছেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, কত সুন্দর পরিবেশ। এই যে সাদা সাদা ছোট ছোট যে পর্দা দিয়ে যে ঘরগুলো, এগুলো হচ্ছে ওইগুলো মূলত গোসল করার স্থান। তো দেখেন পাহাড়ের উপরে নিচে এগুলো হচ্ছে সম্পূর্ণ, এই সাইডে হচ্ছে সম্পূর্ণ উপরে। এই যে পাট পাই পাট ডাব টু ডাব আপনারা এই যে এগুলো হচ্ছে নিচে, নিচু এলাকায়। এখানে প্রত্যেকটা সাইডে হচ্ছে আপনার উঁচা নিচা সব জায়গায় হচ্ছে হাজি হাজিদের জন্য ব্যবস্থা করে রাখছে। তো দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অনেক এখানে কিলোমিটার, অনেক অনেক কিলোমিটার দূর পর্যন্ত আপনারা এগুলো দেখতে পারবেন, কারণ এখানে প্রায় কয়েক মিলিয়ন কয়েক মিলিয়ন মিলিয়ন মানুষ হয় বড় হজের সময়। তখন হচ্ছে হাজিরা এই জায়গায় অবস্থান করে। দেখেন কত বিশাল বড় এরিয়া, লক্ষ লক্ষ মানুষের অবস্থান করতে পারবে এই জায়গায়, এক যুগে সবাই গোসল করতে পারবে ইনশাআল্লাহ। সৌদি আরবের যে গভর্নর বাদশাহ সালমানের প্রচেষ্টা এইগুলো হয়েছে ইনশাআল্লাহ। নতুন নতুন কাজ এখনো চলতেছে, আমরা এই জায়গায় কাজ করার জন্য আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় হচ্ছে বিদায় হজ্জে ভাষণ দিছে।
شوف كثير يجي كثير হাজি
তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ আপনাদের আমি দেখাতে পারছি জাবালে রহমান, মানে হচ্ছে এই জায়গাতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের শেষ ভাষণটা দিয়েছিলেন এই জায়গাতেই।
كثير হাজি হাজি। ভিউয়ার্স, তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
এই জায়গাটা মুসলিমদের জন্য একটা অন্যতম স্থান। তো দেখেন হাজিদের জন্য নামার জন্য অনেক সুন্দর ব্যবস্থা করছে।
সবাই সবার নাম লিখে দিয়ে গেছে, যে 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 পারে সবাই সবার নাম লিখে দিয়ে গেছে এখানে।
এখানে সবাই সবার নাম লিখে রাখছে খোদাই করে।
এখানে আরবিতে, বাংলা, ইংলিশে সবাই সবার মতো করে নাম লিখে দিয়ে গেছে।
এটার ফয়দা বা এটার লাভটা কি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো ভিউয়ার্স, আমি নামতেছি।
প্রত্যেকে প্রত্যেকের নাম এখানে লেখা রাখছে।
তো আজকে আমি আপনাদের দেখাইলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় বিদায় হজে ভাষণ দিছিলেন।
তো ভিউয়ার্স দেখেন হাজিদের জন্য কত সুন্দর করে সৌদি গভর্নর রাস্তা তৈরি করে রাখছে।
জায়গাটা খুবই সুন্দর, পাহাড়ের পাথরগুলো একদম টন টন মানে শক্ত।
পাথরগুলো কত সুন্দর, কোনো ময়লা আবর্জনা কোনো কিছু না, একদম সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখলে খুব ভালো লাগে। তো আবারও চলে আসলাম মিনাতে একদম কাছ থেকে দেখানোর জন্য। এখন আমরা হচ্ছে গাড়িতে আছি, ঘুরতেছি ওই জায়গাটায়।
ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের, একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি মিনাগুলো কীরকম হয়, কেমন হয়।
আরে বাবারে, কতগুলো নাওয়ায় গোসল করার ইয়া।
যারা সৌদি আরবে থাকেন বা উমরা করার জন্য আসছেন বা বড় হজ করছেন, অবশ্যই তারা জানেন এই স্থানগুলো। এগুলো হচ্ছে দর্শনার্থীর জন্য, দর্শকদের জন্য। তো আমি ওই জায়গায় গেছিলাম কাজের জন্য, তো আমি আপনাদের জন্য দেখানোর ক্ষেত্রে ভিডিওটা করছি। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স, এই যে এখন হচ্ছে জাবালে রহমানের যে মূল স্তম্ভ, ওই পিলারের মাঝে অনেকে অনেকের নাম লিখছে। আসলে এখানে বাংলায় লেখা আছে, ইংলিশে, তারপর হিন্দিতে লেখা আছে, আরবিতে লেখা আছে। এখানে দাঁড়িয়ে নামাজ পড়া, দোয়া করা নিষেধ সম্পূর্ণ। এখানে কোনো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমাদের যারা সাহাবা, নবীর সাহাবা আছে, নবীর সাহাবা আছে, ওনারা এখানে সালাত আদায় করেন নাই, তারা দোয়া করেন নাই। তো এই ক্ষেত্রে এখানে হচ্ছে সম্পূর্ণ নিষেধ, এখানে সালাত আদায় করা প্লাস দোয়া করা এখানে সম্পূর্ণ নিষেধ। তো আপনারা এই ভুলটা কখনো করবেন না। আমি দেখতে পাইছি অনেক হাজি এই ভুলটা করে, এখানে গিয়ে সালাত আদায় করে, দোয়া করে, এই পিলারটা দইরা না, এটা বলে একদম সম্পূর্ণ ভুল।
ওইটাই লিখে দিয়ে গেছে।
এই পিলারটা ধরার কোনো ফয়দা নাই। তো অবশ্যই যারা বাংলাদেশ থেকে যাইবেন যাবেন ওইখানে, তো অবশ্যই এই ভুলটা করবেন না ইনশাআল্লাহ।
সবাই সবার নাম লিখে দিয়ে গেছে আরবিতে। এই যে
যারা জানেন ঠিক আছে, আর যারা জানেন না তো আমার এই ভিডিওটা থেকে আপনারা জানবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা কেমন হইল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন এবং এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা মূলত আরবি ভাষা শেখার জন্য, তারপর আমি বিভিন্ন বিভিন্ন জায়গায় যাই, ওই সুবাদে কিছু ভিডিও করে আপলোড করি শুধু আপনাদের দেখানোর জন্য। ভিউয়ার্স, জাবালে রহমান ইয়ানি মানে হচ্ছে আপনাদের বিদায় হজ্জের ভাষণ, আরাফার ময়দান কীরকম, এটা অনেকেই দেখতে চাইছেন।
কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স,
তো এই কারণে আজকের ভিডিওটা আমি আপলোড করছি, সবাই দেখবেন মনোযোগ দিয়ে, কত সুন্দর।
পাহাড়ও কথা বলে এখানে। একটা সময় ভাবতাম পাহাড় কিভাবে কথা বলে, এখন দেখি পাহাড়ও কথা বলে আলহামদুলিল্লাহ।
তো এখানে আসবেন যারা সৌদি আরবে আসছেন বা এখনো আসেন নাই, দোয়া করি সবার জন্য, আমাদের রব মহান আল্লাহ তাআলার রহমতে যেন সবাই প্রত্যেকটা মুসলিম নর নারী এখানে আসতে পারেন ইনশাআল্লাহ।
পাথরও পাথরও কথা বলে। বলবোই তো, ইয়া রব ইয়া রব ইয়া রব।
সবার জন্য দোয়া রইল। এই যে এখানে চিহ্নিত করা আছে কি কি এখানে নিষেধ, আপনার এখানে সুন্দরভাবে লেখা আছে। তো ধন্যবাদ সবাইকে।